মাছ মাংস খেয়ে ভাল লাগছে না, একটু ঝাল ঝাল ভর্তা হলে মনে হয় গোটা চারি ভাত খেতে পারতাম। এর জন্য বানিয়ে ফেললাম লাল লাল ভর্তা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাছ মাংস খেতে খেতে একদমই মুখটা কেমন ঝালাপালা হয়ে গেছে। মনে চাচ্ছে যে একটু লাল লাল ঝাল ঝাল ভর্তা হলে ভাত খেতে ভালো লাগবে। তো ঘরে দুইটা ফেসা চাপা শুটকি ছিল, দুইটাই ছিল, বেশি ছিল না। ভাবলাম এই দুইটা দিয়েই ভর্তা যতটুকু হয় ততটুকুই বানাবো। তো পেঁয়াজ রসুন ছুলে কেটে নিয়েছি আর ফেসা চাপা শুটকিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রথমে গরম পানিতে ভিজিয়ে রেখেছি আর আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। ভর্তাটা এমন ঝাল দিব বলার মতো না। ঘরে একদম পাকা লাল লাল কাঁচামরিচ ছিল, সেই কতগুলো কাঁচামরিচ বেটে নিচ্ছি। এখন বেটে নেব রসুন আর পেঁয়াজ, একদম মিহি করব না। তো এখন শুটকিটাও বেটে নিচ্ছি, কাটা আছে, একটু ভালো করে মিহি করে বেটে নেব। আমার বাটা কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু একদম মিহি করি নাই। তো একটা কড়াই দিয়ে দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দেব রসুন কুচি, একটু ভাজা দিয়ে নেব যখন গিরানটা ছুটে যাবে। ভাজা আমার হয়ে গেছে। এখন বাটা শুটকি মাছ, মরিচ, পেঁয়াজ, রসুনটা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আমি কিন্তু শুটকি মাছটা কাঁচা দিয়েছি, এর জন্য ভালো করে ভুনা করে নেব। দিয়ে দিলাম লবণ। বাটার সময় লবণ দিয়েছিলাম অল্প, আমি টেস্ট করে দেখেছি লবণ লাগবে। তো এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিব না, পাকা মরিচ দিয়েছি, অনেক ঝাল হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। আর আমার ভর্তা রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমার খুব ভালো লাগে। যে যে আপু ভাইয়া কমেন্ট করেন আমি কিন্তু সবার কমেন্টই পড়ি আর উত্তরও দিয়ে দেই। তো আপনাদের কমেন্টের আশায় থাকি, সবাই কমেন্ট করবেন কেমন হয়েছে। আমার ভর্তাটাও কিন্তু হয়েছে, দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক ঝাল হয়েছে। তো আপনারা যদি ঝাল কম খান তাহলে ঝাল কম দিয়ে বানাবেন। তো আমার ঝাল খেতে খুব মনে চাচ্ছে, এর জন্যে খুব ঝাল দিয়ে বানিয়েছি। আমি কিন্তু এতটাও ঝাল দিই না ঘরের মধ্যে, তো আজকে ঝাল খেতে ইচ্ছে করছে, এর জন্যেই বেশি করে ঝাল দিয়ে বানিয়েছি।